এর নেজের পর 14টা আছে, 14টা নেজের পর আছে।
14টা নাচের পর গুণ একটা চোখ কানা আছে তাও রেখেছো যে।
এদের
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আবারও চলে এলাম ইন্তার ছাদে। তোমাদেরকে কবুতর যেগুলো বাকি ছিল সেই কবুতরগুলো তোমাদেরকে শখ করাচ্ছি। কবুতরগুলো দেখো। তো বাকি যে কবুতরগুলো আছে সেই কবুতরগুলো তোমাদেরকে আজকে শখ করাচ্ছি। চলো শুরু করি।
দুটো কবুতর দেখাচ্ছি, লালমুখী লর। এটা এরা খুব একটা রেজাল্ট করে না, কিন্তু এদেরকে আমার ভালো লাগে তাই জন্য রেখেছি। মাদিরা দেখা চোখ কানা আছে,
একটা চোখ কানা আছে তাও রেখেছো যে।
এদের জন্য আমার ভালো লাগে খুবই, এই জন্য রেখেছি। এই যে মাদিটা, এই যে মাদি,
এরা মাদি, মাদিটা ফ্লাই কতক্ষণ আছে? চোখটা তো খুব সুন্দর, চোখটা
এরও খুব একটা উড়ে না এই দুটো
খুব একটা ওড়ে না এরা, কিন্তু কবুতর দুটো খুব সুন্দর।
না।
এই চোখটা কানা আছে কবুতরটা। এইটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। এবার কি কবুতর এটা?
যাক বিলং কবিতর লর,
ফ্লাইং টাইম। চোখটা খুব একটা সুন্দর না চোখটা। ফ্লাইং টাইম।
ফ্ল্যাং টাইম অত ভালো লাগে, ভালো লাগে এই জন্য রেখেছি।
মাদিটা দেখাও,
মাদিরা দেখাচ্ছি, মাদিরা ভালো কবুতর,
পাখাটা খুব সুন্দর পাখা, কালো চোখের মাদি। মাদিটা ফ্লাইং টাইম 2.5 ঘন্টা।
2-2.5 ঘন্টা আছে,
অসাধারণ এক পেয়ার কবুতর। নটটা খুব একটা ভালো রেজাল্ট নাই, মাদিটা খুবই ভালো রেজাল্ট আছে। মোল্টিং আছে তো কবুতরটা।
মোল্টিং আছে, ধরা পায়রা,
চোখটা খুব সুন্দর চোখ। পায়রাটা
ধরা পায়রা আছে। এটা
খুবই বড় পাখা, খুব সুন্দর। ফ্লাইং টাইম
2-3 ঘন্টা উড়ানো আছে একে।
2-3 ঘন্টা ওড়ানো আছে। মাদিটা দেখো,
যাক কবুতর খেলদার খেলা আছে, খুবই
জাগ মাদি, নিচে খুব খেলা আছে।
বেড়ি করা আছে।
বাবারে বাবা, মাদিটার রেজাল্ট কেমন আছে?
মাদিরা খুব একটা উড়ায়নি, ওর খেলার চোটে উড়ায়নি খুব।
মানে খুব নিচে বাজে আছে তাই ফ্লাই করতে পারে না, তাই তো? নটটা ভালো।
নটটা ভালো কবুতর।
কোনটা
দুটো পায়রা এখন উড়ে দিলাম, একটা উড়ে দিলাম।
এটা? কোনটা
এটা খোপের বাচ্চা, ভিডিও করলো ওটা।
সেই ভিডিও করলাম ওটা তো? ঠিক আছে। এই যে দুটো কবুতর ফ্লাইংয়ে দিল। এরপর কি কবুতর শখ করাচ্ছ?
দুটো খোপের বাচ্চা সব করছি,
এসো। এই এক জোড়া কালশিরা কবুতরের বাচ্চা আছে।
দুটো খোপের ছা। এটা পালিয়ে গিয়েছিল, এটা বাড়ি এসছে তোমার কালকে বাড়ি এসছে এটা।
কবে বাড়ি এসছে? কালকে বাড়ি এসেছে বাচ্চাটা। এটা তো নর বাচ্চা, এই হাতেরটা না?
এটা লর আর এটা মাদি।
এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা। আর এটা হচ্ছে সবুজ, সবুজ নর।
সবুজ লর কবুতর এটা।
চোখটা তো খুব সুন্দর, চোখটা খুব সুন্দর চোখ। কতটা কি কালেকশন করা না ধরা?
কবুতরটা কালেকশন করা, এখনো উড়াইনি, পটটান আছে।
কালেকশন করা কবুতর। পট্টান আছে তো নাকি? এখনো ফ্লাই দেওয়া হয়নি।
এর নেজের পর 14টা আছে, 14টা নেজের পর।
14টা নাচের পর গুনো দেখি।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14।
আবার মাঝখানে ফাঁকা তো, ওখানেও তো বেচতে পারে।
আর মাঝখানে ফাঁকা আছে।
এটা কি নর?
এটা লর।
কালশিরা বাচ্চাটা দেখি চোখটা একটু। এই বাচ্চাটা বাড়ি এলো না?
এই বাচ্চাটা বাড়ি এসেছে,
খুব সুন্দর চোখ। এই বাচ্চাটা বাড়ি এলো। কতদিন পর বাড়ি এলো বাচ্চাটা?
2.5 মাস হবে।
2.5 মাস পর বাড়ি এলো বাচ্চাটা। এখন কি এটা বাচ্চাটা কার সাথে জোড়াতে আছে?
পড়ে গেছিলো, এটা দেখে রেজাল্ট করছিলাম। এটার সাথে এটা জোড়া ছিল,
এই কালশিরা বাচ্চা এক জোড়া জোড়া ছিল,
দিয়ে এসে আবার একসাথে ভরে দেবো দুজনকে।
ও বাড়ি এসেছে, এবার একসাথে করে দেবে।
এটা মাদি পায়রা,
এটা মাদি বাচ্চা আছে, চোখটা খুব সুন্দর চোখ।
ফ্লাইং টাইম কত ছিল?
খুব একটা ভালো না, কিন্তু পরের বার
ফ্লাই করা নয়, তাই তো?
কিন্তু ভালো রেজাল্ট হবে এদের।
বাপ মা,
বাপ মা দেখালাম সেই কালসারা দুটো।
ও ওদের বাপ মা। ও কালশিরা যে প্রথমে আমরা ভিডিওতে প্রথমে আগের দিন যে ভিডিওটা দেখালাম কালশিরা, ওদের বাচ্চা এই দুটো এখনও ফ্লাইংয়ে দেয়নি, তবে বাপ মায়ের যেহেতু রেজাল্ট আছে এদেরও রেজাল্ট হবে, তাই তো? আর এদিকে আমরা যে কবুতর দুটো ছেড়েছিলাম, কবুতর দুটো হাইট নিয়েছে, কতটা ক্যামেরায় বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, দেখাচ্ছি তবু তোমাদের জুম করে। এ হচ্ছে কবুতর দুটো। এবার কি কবুতর দেখাবে?
দুটো বাড়ির পুরনো পায়রা দেখাচ্ছি, এদেরকে ওড়াই না, এদের পেটে বাচ্চা তুলি।
না, 4 স্টার, তাই তো?
হ্যাঁ, পরিষ্কার।
বাচ্চা তোলানো কবুতর।
এই দুটোই পায়রা।
এটা খুব একটা ভালো কবুতর না, মানে এদের পেটে বাচ্চা তোলায় 4 স্টার এক কথায়, তাই তো?
এদেরকে ওড়াই না, এদের পেটে সব বাচ্চাগুলো তুলি।
এই কবুতরটা তো আমি ধরেছিলাম একবার, আমার বাড়ি গিয়েছিল তো হয়তো এই কবুতরটা, এটা না?
হ্যাঁ, এই কবুতরটা গিয়েছিল, এইটা
এই কবুতরটা একবার আমার বাড়ি গিয়েছিল অনেকদিন আগে। আর নটটা একবার দেখাও।
যে মুর্শিদাবাদ লর পায়রা।
এই কবুতরও ফ্লাইং টাইম নাই, তাই তো?
না,
মানে এইসব কবুতরগুলো আরও ইচ্ছা করে উড়াইতে চায় না, যেহেতু বাচ্চা তোলানো কবুতর, একটা হারিয়ে গেলেই বাচ্চা তোলাতে অসুবিধা হবে।
পাখাগুলো খুব সুন্দর।
এইসব কবুতরের জন্য তো ভালো ভালো বাচ্চাগুলো আসে, তাই তো?
হুম।
পাখা খুবই বড় পাখা, অসাধারণ একটি কবুতর। এক কথায় বাড়ির 4 স্টার এরা, এরাই বাচ্চা তোলায়, যত ভালো কবুতরের বাচ্চা এরাই তুলে দেয়, ডিম চেলে দেয় এদের পেটে। চলো, এ হচ্ছে চাকলাটা উপর চলে যাচ্ছে। তো কবুতরগুলো ফ্লাইয়ে দিল, কবুতরগুলো উড়ুক। আমরা ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.